আল্লাহর বান্দা নবীর উম্মত ছিল অস্করণী, আল্লাহর বান্দা নবীর উম্মত ছিল অস্করণী। আল্লাহ আল্লাহ যারা তারা করে পাগলামি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সাথে এমন একজন ব্যক্তি বসে আছে, তার গানের প্রতিভা আসলে দুর্দান্ত। আমরা বসে আছি আমাদের সবার পরিচিত, এই বাঘা অঞ্চলের সবার পরিচিত সোহেল রানা ভাই। তিনি অনেক সুন্দর গান গায়। আসলে তিনি গান করে মাঠে ঘাটে বিভিন্ন বিভিন্ন মাজারে, ঠিক তো সোহেল ভাই?
জি
আচ্ছা, আমরা তার গান শুনতে এসেছি অনেক দূর থেকে, তো আমরা তার গান শুনি, তারপরে কথা বলবো আপনাদের সাথে। সোহেল ভাই, আপনার পরিচয়টা যদি বলতেন।
জি। আমার নাম মোহাম্মদ সোহেল রানা, আমার বাড়ি গ্রাম পাকুড়িয়া, বাঘা থানা, জেলা রাজশাহী। আমি অন্ধ, মাতৃগর্ভেরই অন্ধ। আমি একটা গরিবের ছেলে, আমার একটা শিল্পী হওয়ার খুব শখ আমার মনের কাছে। যদি আল্লাহ তাআলা যদি আমাকে যদি শিল্পী হওয়ার যোগ্যতা রাখে তাহলে আমি হয়তো হইতে পারবো।
তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের সোহেল ভাইয়ের জন্য। সবাই আপনারা যদি সাপোর্ট করেন, অবশ্যই সোহেল ভাই একজন বড় শিল্পী হিসেবে আপনাদের মাঝে পরিচিত হতে পারবে। তো বেশি কথা না বলে চলুন আমরা সোহেল ভাইয়ের গান শুনি। সোহেল ভাই, একটা গান শোনাই দেন আমাদের দর্শকদের।
আল্লাহর বান্দা নবীর উম্মত ওরে ছিল অস্করণী, আল্লাহর বান্দা নবীর উম্মত ওরে ছিল অস্করণী। আল্লাহ আল্লাহ যারা তারা করবে পাগলামি। আল্লাহর বান্দা নবীর উম্মত ছিল অস্করণী, আল্লাহর বান্দা নবীর উম্মত ছিল অস্করণী। আল্লাহ আল্লাহ যারা তারা করে পাগলামি, নবীর উম্মত যারা তারা করবে পাগলামি।
ও শহীদ হল নবীর দন্ত উহুদের ময়দানে, সেই খবরটা পাগলা বেটা কেমন কইরা জানে। ও ওরে শহীদ হল নবীর দন্ত উহুদের ময়দানে, সেই খবরটা পাগলা বেটা কেমন কইরা জানে। নিজের দন্ত পাথর মেরে দেখাইলো তার পাগলামি, নিজের দন্ত পাথর মেরে দেখাইলো তার পাগলামি। আল্লাহ আল্লাহ নবীর উম্মত যারা তারা করে পাগলামি, আল্লাহ আল্লাহ যারা তারা করিবে পাগলামি। ও ওয়াজ করণের মা ছিল অন্ধ এক রোগিয়ান, যতন কইরা রাখে মায়েক ঝুলাতে করিয়া। ও ওরে ওয়াজ করণের মা ছিল অন্ধ এক রোগিয়ান, যতন কইরা রাখে মায়েক ঝোলার ভিতর করিয়া। মায়ের দোয়া পাইয়া বেটা দেখাইলো তার পাগলামি, ওরে মায়ের দোয়া পাইয়া বেটা দেখাইলো তার পাগলামি। আল্লাহ আল্লাহ যারা তারা করিবে পাগলামি, নবীর উম্মত যারা তারা করিবে পাগলামি। ও।
নবী একদিন ডেকে বলে শেরে আলী রে, আমার গায়ের জুব্বা দিও ওয়াজ করনির গায়ে। ও নবী একদিন ডেকে বলে শেরে আলী রে, আমার গায়ের জুব্বা দিও ওয়াজ করনির গায়ে। আশা বলে পাগল হইয়া পাগল খোঁজো তারে, ওরে আশা বলে পাগল হইয়া পাগল খোঁজো তারে। আল্লাহ আল্লাহ যারা তারা করবে পাগলামি, নবীর মজারা তারা করবে পাগলামি। আল্লাহর বান্দা নবীর উম্মত ছিল অস্করণী, আল্লাহর বান্দা নবীর উম্মত ছিল অস্করণী। আল্লাহ আল্লাহ যারা তারা করবে পাগলামি, নবীর উম্মত যাহারা তারা করবে পাগলামি। আল্লাহর বান্দা নবীর উম্মত ছিল অস্করণী, আল্লাহর বান্দা নবীর উম্মত ছিল অস্করণী। আল্লাহ আল্লাহ যারা তারা করবে পাগলামি, নবীর উম্মত যাহারা তারা করবে পাগলামি। আল্লাহ আল্লাহ যাহারা তারা করবে পাগলামি।
বাহ, অসাধারণ। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমাদের সোহেল রানা ভাইয়ের কণ্ঠে গানটি অবশ্যই comment করবেন। আর সোহেল রানা ভাইয়ের বড় ইচ্ছে, তিনি একজন আপনাদের মাঝে পরিচিত হবেন শিল্পী হিসাবে, তো তাকে সাপোর্ট করবেন অবশ্যই। তাকে একটি হলেও comment করে যাবেন ভাইয়ের কণ্ঠে গানটি কেমন লাগলো। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সোহেল ভাই ভালো থাকবেন আপনি, আল্লাহ হাফেজ।